মুরগির পা চামড়া এভাবে রান্না করলে আমার বর যে এত পরিমাণে পছন্দ করে, আমাদের দুইজনের অনেক পছন্দ। আর এরকম কষিয়ে রান্না করলে তো এক প্লেট ভাত অনায়াসে চোখ বন্ধ করেই খাওয়া যায়, আর এত পরিমাণে মজা লাগে। তো এক প্যাকেট মুরগির চামড়া ছিল আমার, যখন আমাদের বাসায় মুরগি আনে তখন আমি চামড়াটা আলাদা রেখে দেই পরে রান্না করে খাওয়ার জন্য। তো সেইটাই আমি বের করছি, আজকে হচ্ছে রান্না করব। আর এইদিকে হচ্ছে আজকে আমি বাটা মশলা দিয়ে রান্না করব, মশলাটাও বেটে নিয়েছি। আর ব্রয়লার মুরগির চামড়া খেতে গেলে সবথেকে একটা হচ্ছে কঠিন কাজ কি জানেন, একটু কষ্টদায়ক, এই পাটা পরিষ্কার করা। তো একটু খেতে গেলে তো কষ্ট করতেই হবে, এটাই কোনো কিছুই সামনে রেডি হয়ে আসে না, রেডি করে নিতে হয়, তারপর খেতে হয়। কষ্ট করে রান্না করার পর তখনই ভালো লাগে যখন বর তৃপ্তি সহিত খায়, দেখেও শান্তি লাগে, মনের ভিতরেও খুব একটা তৃপ্তি শান্তি অনুভব কাজ করে যে এত কষ্ট করে রান্না করার পরেও সারাদিন মানুষটা কাজ করে যখন পেট ভরে এক প্লেট ভাত খায়, অনেক ভালো লাগে। আর এখন আধুনিক জামানায় বাটা মশলা চল তো উঠেই যাচ্ছে, সবাই গুঁড়া করে রেখে দেয় বা গুঁড়া কিনে আনে প্যাকেটের গুঁড়া, সেটা দিয়ে রান্না করে। কিন্তু বাটা মশলা যে সত্যি কতটা স্বাদ আমরা ছোটোকালে মার কাছ থেকে খুব পেয়েছি। মা যে কোনো কিছু রান্না করলে এত পরিমাণে মজা লাগতো, মাকে বলতাম, মা এত মজা হইছে। মা তখন বলতো, মারে বাটা মশলার মজাই আলাদা, তার ভিতরে যদি লাকড়ির রান্না হয় মাটির চুলায় তাহলে তো স্বাদ আরও বেড়ে যায়। তো যাই হোক, আমি এই জন্য আজকে বাটা মশলাটাই দিছি। তো এগুলো হচ্ছে আমি ভালোভাবে ধুয়ে রেখে দিয়েছিলাম, সেগুলাই দিয়ে দিলাম। মশলার ভিতরে ভালোভাবে কষাতে হবে। আর এইদিকে আমার এত পরিমাণে ঠান্ডা লেগে গেছে, রাত্রে আমি ঘুমাতে পারি না, মানে কেন জানি নিঃশ্বাসটা আমার বন্ধ হয়ে আসতেছে। ব্রয়লারের মুরগির চামড়া বলেন আর ব্রয়লার মুরগি বলেন, রান্না করতে আমি বেশ কিছুক্ষণ অনেকক্ষণ টাইম লাগে, যতক্ষণ আর কি এটার একটা বাজে একটা ব্যাড স্মেল থাকে, এটা যতক্ষণ না যায় আমি ততক্ষণ কষাতে থাকি। আর দুইটা আমি আলুও দিয়ে দেবো এটার সাথে সাথে। বাবু ইদারিং চামড়া খাইতেছে না, জানি না ওই খাবে কি না। আমার হচ্ছে বাবু আগে এত পরিমাণে চামড়া পছন্দ করতো আমার ছেলে, কিন্তু এখন ইদারিং বলা শিখে গিয়েছে উনি নাকি অনেক বড়লোক হয়েছে, খাবে না। কিন্তু আমরা স্বামী স্ত্রী ভীষণ পছন্দ করি। আমার বর হচ্ছে ব্রয়লার মুরগির থেকে ব্রয়লার মুরগির চামড়া পা যে এত পরিমাণে ওর পছন্দ কি বলবো। আর ব্রয়লার মুরগির পাটা খেতে আমার এত ভালো লাগে। আর এইরকম যদি কষানো এক তরকারি হয়, এক প্লেট ভাত তো আমি অনায়াসে খেতে পারবো, কোনো সমস্যাই নাই। আর ব্রয়লার মুরগির পাটা আমি যখন মুখের ভিতরে একটা কামড় মারি কেন যেন মিলিয়ে যায়, মানে আত্মাটাও ঠান্ডা হয়ে যায়, এত আর কি আমার মজা লাগে। ছোটোকাল থেকেই মুরগির পা খেয়ে অনেক অভ্যেস, অনেকে হয়তো পছন্দ করে না, তবে এবার রান্না করে খেয়ে দেখবেন অনেক ভালো লাগবে। একবার যদি খান নিশ্চয়ই প্রেমে পড়ে যাবেন এই তরকারি। আর আমার এই রান্না দেখে একবার রান্না করে খেয়ে দেখেন অনেক ভালো লাগবে। তো আমার রান্না শেষ, এর ভিতরে আমি অনেকগুলো ভিডিও করেছিলাম, তো সেটা কি হয়ে গিয়েছে, ডিলেট হয়ে গিয়েছে। তো ডাইনিং টেবিলে আমি খাবার দিয়ে দিছি, লাঞ্চের সময় হয়ে আসতেছে 12:30 বাজে। তাড়াতাড়ি করে আমি ফ্রেশ হয়ে ভাত খেতে বসবো, না হলে এসে আবার রাগারাগি করবে। সারাদিন কাজ করার পর স্বামী স্ত্রী যখন একসঙ্গে খেতে বসি, এটাই হচ্ছে আমাদের মধ্যবিত্তদের শান্তি তৃপ্তি।